যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ কিন্তু এই শিশুবেলা থেকেই, ছোটবেলা থেকেই মানুষের মধ্যে গড়ে ওঠে। তাই আজকে যে আমরা ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে আজকের এই অনুষ্ঠান করছি, এর পিছনে কিন্তু অনেকটা কারণ রয়েছে। আমাদেরকে ভালো কিছুর সাথে যুক্ত থাকতে হবে, ভালো কিছুর মধ্যে নিজেদেরকে ব্যস্ত রাখতে হবে, তাহলে অনেক অনেক হতাশা থেকে আমরা দূরে থাকতে পারবো। ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যেও অনেক হতাশা থাকে, অনেক ব্যর্থতা থাকে। একটু আগে আমরা দেখলাম একটি ছোট মেয়ে আবৃত্তি বলতে গিয়ে একটু ভুল করার জন্য তার মধ্যে কিন্তু কষ্ট হলো যে আমি ভুল বলে ফেললাম। এই যে ছোট্ট ছোট্ট একটা দুঃখ কষ্ট, এগুলো থেকে বেরিয়ে আসার জন্যই আমাদেরকে ভালো কিছুর সাথে যুক্ত থাকতে হবে। আর এই ভালো কিছুর সাথে যুক্ত হতে হতে কখন যে ওদের মধ্যে একটা দায়িত্ববোধ তৈরি হয়ে যাবে, কখন যে ওদের মনে হবে এটা আমাকে করতেই হবে, এটা আমার করার মতন একটা কিছু, তখন আপনারা নিজেরাই নিজেদের ছেলে মেয়েদেরকে আর চিনতে পারবেন না, ভাবতেও পারবেন না যে এরা কত বড় হয়ে গেল। আর এখানে অনেক মায়েরাও রয়েছেন, আমার মনে হয় ছোট থেকেই ছেলে মেয়েদেরকে একটু একটু করে দায়িত্ব দেওয়া শুরু করুন। বাড়ির ছোট ছোট কাজ তাদেরকে করতে দিন, বলুন যে যা পুজোর ফুলটা তুলে নিয়ে আয়, নিজের বইগুলো সুন্দর করে গুছা। শুধু নিজেরটুকু নয়, সংসারেরও অনেক ছোট ছোট কাজ থাকে, যে কাজগুলো আমরা কিন্তু ছোটদেরকে দিয়ে অনায়াসে করাতে পারি। এই কাজ করানো মানে কাজ করা, অর্ডার করা নয়, তাকে বোঝানো যে এটা তোর দায়িত্ব, তোকে এটা করতে হবে, বাবা মাকে সাহায্য করতে হবে। এটা কিন্তু আমরা পরিবার থেকেই শিখতে পারি। আর এই পরিবার থেকে শেখাটাই কখন দেশের জন্য শেখা হয়ে যাবে, সমাজের জন্য শেখা হয়ে যাবে, তখনই কিন্তু এই যে এত সবাই মিলে আমরা আজ 15ই আগস্ট সেলিব্রেট করার জন্য সমবেত হয়েছি, বিভিন্ন জায়গায় সমবেত হচ্ছি, তখনই তার সার্থকতা তৈরি হবে। ছোট্টবেলা থেকে যদি এই দায়িত্ববোধ তাদের মধ্যে তৈরি করে দেওয়া যায়, যখন বড় হবে তখন তারাও বুঝতে পারবে মানুষকে কি করে সম্মান করতে হয়, মানুষকে কি করে শ্রদ্ধা করতে হয়। মেয়েদের মধ্যেও আনতে হবে সেই পবিত্রতা, যে পবিত্রতার কথা আমাদের মা সারদা দেবী বলে গেছেন। মনে প্রাণে পবিত্রতা যদি আমরা না আনতে পারি, তাহলে কিন্তু সমাজে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। আমাদের শিক্ষিকা বনানীদি যে ঘটনার কথা উল্লেখ করে গেল, এই ধরনের ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। এই ঘটনা থেকে রেহাই পেতে গেলে আমাদেরকে অনেক অনেক বেশি সচেতন হতে হবে। নিজেদেরকে মনে প্রাণে সৎ, পবিত্র, নিষ্ঠাবান করে তুলতে হবে। যখন আমরা এরকম হতে পারবো, তখন হয়ে উঠবো প্রকৃত মা। আর একজন মায়ের কিন্তু অনেক অনেক দায়িত্ব। এই কথাটা আমাদেরকে এই আরজিকরের ঘটনাটা যেন বারবার স্মরণ করিয়ে দিচ্ছে।
এবার আমরা আমাদের আবার অনুষ্ঠানে ফিরে যাই। আজ আমাদের মধ্যে একটু আগে এসে উপস্থিত হলেন আমাদের সঙ্গে প্রতি মুহূর্তে যিনি থাকেন মাননীয় শিক্ষক মহাশয় শ্রী শ্যামল কুমার সাউ। শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়কে এবং উপস্থিত সকলকে পুনরায় আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক প্রণাম, শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের মাতৃসংঘের অন্যতম বয়োজ্যেষ্ঠা সদস্যা মাননীয়া করুণা শেঠ মহাশয়াকে। এখন আবৃত্তি পরিবেশন করবেন মাতৃসংঘের সূচনা লগ্ন থেকে আমাদের সঙ্গে থাকা মাননীয়া করুণা শেঠ মহাশয়া।
ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম। মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দদের প্রণাম ও ছোটদের জানাই ভালোবাসা। তোমরা কারা? পারিজাত বিকাশ রায়। তোমরা কারা? সংগ্রামী পতাকা আজ তোমাদের হাতে কেন? তোমাদের তো চিনি না। এই তোমরা তো সেদিনের সে তোমরা নও, যারা বিপ্লবের স্বপ্ন দেখিয়েছিল রক্তিম সূর্যোদয়ের আকাশে, যারা মাটি থেকে উঠে আসা মানুষের কথা বলেছিল উচ্চসিত প্রতিবাদী আভাসে। চারিদিক থেকে আজও এগিয়ে আসছে খোকা মানুষের মিছিল, যে মিছিল এগুতে চায়, কেন তোমরা তাদের থামিয়ে দাও? মাঠ, ঘাট, জঙ্গল, জীর্ণ কুটির থেকে উঠে আসা বাঁচার সংগ্রামীকে তোমরা কেন গুলিবিদ্ধ করতে চাও? অহংকারে মদমত্ত তোমরা, পুঁজিবাদের আকণ্ঠ সুরায় নিমজ্জিত হয়ে অসাধ্য মিথ্যার বিষাদি ছড়াও। চারিদিকে আজ এক দীর্ঘ রাত্রির অন্ধকার। আগামী নূতন সূর্যোদয়ের ভোরে কেড়ে নেব তোমাদের সংগ্রামী পতাকার অধিকার।